হাই ফ্রেন্ডস, সো সকাল সকাল দুটো গিয়ে মানে অর্ডার চলে এসেছে মিশো থেকে। এই যে এটা দিয়েছে ঋতু, কিন্তু একটু শক্ত শক্ত লাগছে ঋতু, এটা লাগছে না? হুম, এইটা এইটা যে কি বটে সেটা তোমাদেরকে আমি পার্সেলটা খুলে দেখাবো।
এটা কি বটে? এটা
এটা দেখি আর একটা আছে, এই যে এটা আছে বাসন মারার জন্য, এটা আমি অর্ডার দিয়েছি, মানে খুব সুন্দর বাসনগুলো দেখছি ছাড়বে, সেজন্য এটা অর্ডার দিয়ে। চলো তো এগুলো খুলে তোমাদেরকে দেখাই যেগুলো এইগুলোর মধ্যে কি আছে। এত ভালো তোমাদের সাথে একটু শেয়ার করা যায়, তোমাদেরকেও দেখানো যাক যে আমি কি অর্ডার দিলাম। আর এই যে এখন মুখ ধুয়ে এসছে, সকাল সকাল কিন্তু চলে এসছে। আর একটু লেট করে ঘুম থেকে উঠেছি আমি, এখনও চাটা খাওয়া হয়নি। চলো তোমাদেরকে একটা পার্সেলটা দেখিয়ে দিই কি এসছে। এই ঋতু এটা খুলবে। এখন আমার বিছানাটাও গোছানো হয়নি, দেখতে পেয়েছো? একদম চার ধারে রাত যাবে টিউশন এখন।
আস্তে খুলতে হবে, যদি না ভালো আসে তখন আবার রিটার্ন করতে হবে।
হ্যাঁ আসতে করতে হবে, টান করতে হবে। কিন্তু এটা কি মানে মোটা মোটা লাগছে না? ম্যামের মতন একটু নরম নয় না?
মোটা আছে
ম্যামে ম্যামটার ইয়াটা কত নরম, ওই জন্য তো বললাম ঋতু অর্ডার this না।
বাবা ওই বাজার থেকে এনে দিল।
ম্যামের কথা আমি বুঝাবি না ম্যামকে? না দাঁড়া, চেপসে টেপসে যাচ্ছে।
খুব টান।
এভাবে কে খুলে গেছে? কীরকম খুলছে কাউকে খুলতে হবে না।
হ্যাঁ, কেন
এখানে একটা ফোটা করে দিয়েছে অলরেডি।
লে লে
আগে তো ছিল করা ছিল,
ব্যায়াম
এই যে এটাতে ঋতু ব্যায়াম করবে, ব্যায়াম এক্সারসাইজ করবে, তাই না ঋতু? হুম, বাজে একটা গন্ধ বেরোচ্ছে। এই তো,
পুরো ব্যায়াম হয়ে যাবে। এটা এইদিকে আর এটা এইদিকে যদি পড়ে যাবে, কাঁধে টানানো যাবে।
এই তো খুল দেখি কত কিছু আছে।
সেটা ঠিক আছে, কেটে দাও না,
ইস, কোথায় গেল কাঁচিটা?
কাচিয়ে দেন।
তুলি তুলি তুলি।
সে নতুন কাঁচিটা নিয়ে এই তো ছিঁড়ে দিয়েছে গাছ। আসলে আমার হাতে নরম হয়ে গেছে। এই যে কীরকম বটে, বড়ই বটে, ছোটো নয়, কিন্তু এখন নরম হলে ভালো হতো।
দাঁড়া দেখি, ওদিকটা ধরো না, নরম হতে দামি হতে।
কেমন লাগছে?
এটা অনেকটা এটা অনেকটা নরম, এটা অনেকটা সরু যেমন।
এখানে একটা ফুটা ফুটা লাগছে দেখ।
আমি সবাই গাড়ি বেরিয়েছে দেখেছি আমি সবাই গাড়ি।
আমার এটা সরু কেন ভালো লাগে?
তাহলে অর্ডার দিলি কেন? দিদিস।
আর এটা খুলে আসো, এটা মা খুলবো।
হ্যাঁ এটা খুল। হুম, যা আমি খুলছি না তো।
আমি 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 তোমাকে দিয়েছি, আমি দেবো না।
তা আমাকে আমি খুলবো না তো টাইম লাগাচ্ছিস কেন? কতক্ষণ হয়ে গেল দেখ। এই দুটো অর্ডার পার্সেলগুলো দেখাতে দেখাতে মানে আমার পুরো ব্লগটা ফুল হয়ে যাবে।
আমার হয়ে যেত, আমি হলে কখন পুরো করা হয়ে যেত আমার।
টান, উফ, এই মেয়েদেরকে নিয়ে আমার বিপদের শেষ নেই, পারছি না। এই তো
বাসন মাজা কতগুলো মা,
জালি
রেখে দে, একটা দিয়ে দেবো।
বাসন মাজা জানি।
কতগুলো আছে দেখো,
একটা দুটা লাগছে মা, তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা
হুম, তো ভালো ছাড়বে বাসন মাজা। তারপর আবার ধুয়ে মেলা যাবে, একটা দিয়ে দেবো। অনেক দিন চাই এগুলো বাসন মাজা যাবে, কড়াই মাজা যাবে।
আটটা নটা দশটা এগারোটা
দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা ষোলোটা সতেরোটা আঠেরোটা একে উনিশটা আর একে কুড়িটা আর একুশটা আছে।
তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো
ওই দেখ আর দুটো আছে।
একুশটা বাইশটা তেইশটা চব্বিশটা পঁচিশটা পঁচিশটা।
পঁচিশটা জ্বালিয়ে আমি।
এখন আমি রান্নাঘরে বসে আছি, মানে ড্রয়িং রুমে। আর রাজ ঋতু দুজনে টিউশন চলে গেছে, ওরা একটা কোচিংয়ে পড়ে, মানে কোচিংয়ে, তো দুজনে চলে গেছে। আর এই যে মেন দেখতে পাচ্ছ, এটা না, এটা ঋতুর নেল পলিশ। তো এই নেল পলিশটা আমার একদমই ভালো লাগে না, ঋতুর নেল পলিশ দেওয়ার আমি একটু লাগিয়ে নিই। তারপর দেখছি না, নখ এক মানে একদমই ভালো লাগছে না। ঋতু বললাম এটা কী নেল পলিশ তোর? বললো যে <clears throat> তোমার লাগাতে কি বলেছে, এই নেল পলিশটা মাসি ওকে দিয়েছে, খুব সুন্দর নেল পলিশটা, কিন্তু আমার নখ একদমই ভালো লাগছে না, দেখতে পাচ্ছ?
তো ওরা টিউশন গেছে, আর আমার জন্য একটা বিরাট বড় সারপ্রাইজ দিচ্ছে, মানে দেবো। তো সেই সারপ্রাইজটা তোমরা এখন দেখতে পারে দেখতে পারবে না, আর তোমরা বুঝতেও পারবে না, কারণ আমি টাইটেল এবং থাম্বনেলে কোনোটাই কিন্তু সেটা দিইনি। তোমরা শুধু একমাত্র দেখতে পাবে পুরো ব্লগটা দেখার পরই। যারা পুরো ব্লগটা দেখবে তারাই শুধু একমাত্র দেখতে পারবে আমার সারপ্রাইজটা। তো এখন আমি রান্না করব, তো চলো আমি এখন কি করছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে এই চারটে টমেটো দেখতে পাচ্ছ, এই চারটে টমেটো সকালবেলায় আমি কিনলাম, দেখতে পাচ্ছ। আজকে আমি টমেটো কিনেছি, অন্যদিন শ্বশুরমশাই কিনে, আজকে টমেটোগুলো আমি কিনলাম, মানে রাজকে দিয়ে কেনা করালাম। এখন আমি হাঁড়িতে মানে এই যে আমি জল চাপিয়েছি, জলটা হালকা গরম হয়ে যাক, তারপর চাল ফেলবো। এখানে আছে চিকেন, মানে আজকে আমি ভীষণই চিকেন খেতে ইচ্ছে করছে, তো ভাবলাম চলো আজকে আমি একটু চিকেন খাবো। আর এই বাঁধাকপিটা দেখতে পাচ্ছ, বাঁধাকপিটা শ্বশুরমশাই সকালবেলায় কিনেছে। আর এই যে মিট মশলাটা দেখতে পাচ্ছ, এই মশলাটা কিন্তু আমার ননদ, মানে যেদিন আমাদের মাটন হয়েছিল, জামাই এসেছিলো, সেই দিনই এটা এনেছিল। কিন্তু আমি খুব একটা এই মশলা দিয়ে মাংস খাই না, তো এটা রেখে দিচ্ছি, যেদিন আমার ননদ আসবে সেদিনই ওই করবে, মানে মাট ইয়া মানে চিকেন দিলে এটা বানাবে, চিকেন মাটন যা করবে। থাক, এখানে অল্প সবজি আছে, তো সবজিগুলো আমার পরিষ্কার করে রাখতেও হবে, দেখতে পাচ্ছ। এটা আবার ঋতু এখানে রেখে দিয়েছে। আমার ড্রয়িং রুমটা একদম অগোছালো হয়ে আছে। আর এখানে বাসনগুলো রেখে দিয়েছে কাজের বউ। কড়াইটা মনে হচ্ছে ছাড়েনি খুব একটা ভালো করে। এই দেখো, আমাকে আবার একটুকু মাজতে হবে এটা, নচেত আমার রান্না করতে ইচ্ছে করবে না। বেরো মানে কীরকম মেজে দেয় কী বলবো। কুকারটা রুমে রাখতে হবে, মানে আমার রুমে খাটের তলায় কুকার রাখতে হবে, কারণ দুটো কুকুর যেহেতু আছে, দুটো কুকুর আমার প্রয়োজন হয় না। ওইটা এক কিলো মানে মাটন আনলে বা এক কিলো চালের ভাত কিন্তু ওইটা খুব সুন্দর হয়েছে, বা অনেক বড় কুকুর কুকারটা। এই কুকারটা আমার বিয়েতে পড়েছিল, তো এখন ইউজ হয়ে যাচ্ছে, এখন দরকার পড়ছে। অনেক বড় কুকারটা, পাঁচ কেজির। অনেক একটা জিনিস দেখায়, দেখতে পাচ্ছ ধনে পাতা রে, ধনে পাতাটা অনেক দিন হয়ে গেল কিন্তু একদম ফ্রেশ আছে। আর আমি খুব আমি ধনে পাতাই খাই না, তো সেই জন্য জলে দিয়ে রেখে দিয়েছি। এটা কাউকে দিয়ে দেবো, দেওয়াই হয় না, মানে বাইরে যেহেতু বেরোনোই হচ্ছে না। তো দেখতে পাচ্ছ একদম টাটকা ফ্রেশ ধনে পাতাটা। মানে এটা যেদিন মাটন হয়েছিল, মানে ছয় সাত দিন আগে কিন্তু এই ধনে পাতাটা হয়ে গেল আমার। জলে দিয়ে রাখলে কিন্তু একদম টাটকা ফ্রেশ থাকে। তোমরা এরকম ট্রাই করতে পারো।